কিছু মানুষ ওয়াইটিতে দেখতে পাচ্ছি যে মানে কিছু ক্রিয়েটারই বলতে পারি, তো স্পেশাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা টপ কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখতে পাচ্ছি যে এই বছরখানেক আগে যে কথা বলেছে বা দেড় বছর আগে যে কথা বলেছে আজ ঠিক তার উল্টো কথা বলছে। মানে একেক সময় ভাবি এরকম কিছু মানুষ দেখা যায় আমাদের আশেপাশে সমাজেও দেখা যায় যে কীভাবে কথার পাল্টি খেতে পারে। তার কারণ হচ্ছে আমি তখন ভাবি যে এরা একটা মুখ দিয়েই কথা বলে না আবার যখন কথা বলে অন্যরকম কথা বলে না তাকে শরীরের অন্য কোনো অংশ বা অন্য কোনো ফুটো দিয়ে কথা বলে, মানে ভাবতে অবাক লাগে। আজকে আমরা এতদিন শুনে এসেছি বাচ্চার বাবা হচ্ছে তোমার পাড়াতে খোঁজ খবর নিয়ে সেই বলেছিল বাচ্চার বাবা ছেলেটি ভালো, মাথা নিচু করে যায় মাথা নিচু করে আসে, কোনো ঝুট ঝামেলার মধ্যে থাকে না, মানে কথাগুলো এখনও কানে বাজছে। বাচ্চার বাবা ভালো করে ক্যামেরার সামনে এসে কথা বলতে পারে না, সেটা অবশ্য আমরা লাইভ দেখেই বুঝতে পারি। বাচ্চার বাবার মনের ভিতরে অনেক কষ্ট, ওদের অনেক পরিবারের যন্ত্রণা থাকলেও ওরা এক্সপ্রেস করতে পারে না, এই পারে না ওই পারে না, মানে সমানে। এমনকি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাজব্যান্ড, অসুস্থ হাজব্যান্ড পর্যন্ত বলেছে যে ওদের পরিবারটা ভালো, ছেলেটা ভালো, এত কিছু বলেছে আমরা শুনেছি, ছেলেটার চরিত্র ভালো। এবং ওর যে চরিত্র ভালো, বাচ্চার বাবার যে চরিত্র ভালো ছিল, আমি ছিল কেন বলছি কারণ এখন যা যা শুনতে পাচ্ছি তাতেও আমি বলবো না অবশ্য চরিত্র খারাপ। তার কারণ দেখো, যার বউ চলে যায় তার এমন কোনো কথা নেই, সে অল্প বয়সী একটা ছেলে, তার এমন কথা নেই যে বউয়ের শোকে সে সারা জীবন কীর্তন গাইবে আর সন্ন্যাস ধর্ম গ্রহণ করবে। তার কারণ একজন দেখলাম টাইটেল দিয়েছে এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যার বউ চলে যায় তারা তো ফুর্তি কোথা থেকে আসে। আচ্ছা, ঘোরা বেড়ানো, তীর্থস্থানে যাওয়া, আচ্ছা বউ চলে গেছে, বউ গিয়ে রীতিমতো সংসার পেতে ফেলেছে, মানে এনজয় করছে, সেই শোকে ওই রকম বউয়ের শোকে নাকি স্বামী শোক পালন করবে। তাই মানে একজন লিখেছে যে যার বউ চলে যায় তারা তো ফুর্তি কোথা থেকে আসে। আর আমরা কিন্তু একটা কথা শুনেছিলাম যখন প্রথম রেকর্ডিং থেকে কল, ভয়েস রেকর্ডিং বা কল রেকর্ডিং যাই বলো না কেন, সঙ্গী যেটা করেছিল, সেখানে কিন্তু এই বাচ্চার বাবা তার বউকে জিজ্ঞাসা করছিল যেদিন ধরা পড়ে আর কি, সেটা কিন্তু জিজ্ঞাসা করেছিল যে আমারও তো বিয়ের আগে ছিল, বিয়ের আগে তোর হাজারটা থাকতে পারে, বিয়ের পরে আমাকে দেখেছিস, বিয়ের পরে আমাকে দেখেছিস, আমারও তো পাড়ার মধ্যে আছে, কে কে কে। তখন এ একদম কোনো সিরিয়াসনেস নেই, কিছু নেই, মানে টিনের কে, তুই কি দেখেছিস আমাকে কারোর সঙ্গে এরকম করতে? তখন কিন্তু টিন পরিষ্কার বলেছিল না, না বলেছিল, কারণ সে জানতো তার বর সত্যিই চরিত্রবান। মানে যতদিন তার বউ তার সংসারে ছিল তার বউই ছিল তার ধ্যান জ্ঞান। তারপরে বউ চলে গেছে বলে নাকি তাকে শোক পালন করতে হবে, রোজ মানে একশো আটবার করে বউয়ের নাম জপ করতে হবে, দুঃখে প্রাণ ভাসিয়ে দিতে হবে। মানে সেই একেবারে সেই সেই রাম রামচন্দ্র বলেছিল না, সীতাবিনা আমি যেন মণিহারা ফণি, মানে সেই রকম হতে হবে। তো সেখানে ওর মানে বাচ্চার বাবা সেখানে এই জিনিসটা কেন করেনি সেইটা নাকি অনেকের আপত্তি। কি করে এত ফুর্তি আসে যার বউ চলে যায়? আচ্ছা, যে বউটা চলে যায় বাচ্চা ছেড়ে, তার এত ফুর্তি করতে থেকে আসে জানি না, তা তো আমরা বুঝতে পারি না। কারণ না, বাচ্চার মাকে সাপোর্ট করি মানে বাচ্চার বাবাকে খারাপ বলতেই হবে, বাচ্চার মাকে সাপোর্ট করলে বাচ্চার বাবাকে খারাপ বলতে হবে, না হলে নাকি কন্ট্রোভার্সি করা যায় না। তো আজকে এই দিদি, পাতানো দিদি বলছে, এই তোর বউ চলে গেছিলো কেন, বল বল, তোর যদি চরিত্র অত ভালোই হয় তাহলে তোর বউ চলে গেছিলো কেন? ও আচ্ছা আচ্ছা, আমরা এতদিন জানতাম যে ওর বউয়ের চরিত্র খারাপ, মানে সে নিজেও প্রচার করেছিল, সে নিজেও বলেছিল, গলা বাজিয়ে বুক ঠুকে বলেছিল, আর টেপি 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 করে টেপির নামে চারবার করে ভিডিও করতো, ঠিক আছে। আজকে বলছে এই তোর বউ চলে গেল কেন, তোর চরিত্র খারাপ তাই তোর বউ চলে গেছে, আজকে বলছে। আচ্ছা, আমরা এতদিন জানতাম বউয়ের চরিত্র খারাপ, বউ ফোকলার প্রেমে পড়ে বউ ফোকলার হাত ধরে বাড়ি ছেড়েছে, যেটা কিন্তু বউ স্বীকার করেছিল যে হ্যাঁ আমাকে একজনের কাছ থেকে সরানো হচ্ছে, আমার কাছে বরাবর ছিল। তার মানে কার চরিত্র খারাপ হলো, মানে কার চরিত্রের দোষের জন্য স্বামী স্ত্রীর সম্পর্কটা ভেঙেছে, আমরা সকলে সেটা জানি। হ্যাঁ, অনেকে আছে পা চাটতে চলে যায়, যেমন মানে কি বলবো, মানে এই মহিলার মধ্যে যে কি দেখতে পায়, মানে এইটুকু প্রশ্ন পাবলিক কেন করে না যে তুমিই তো এই পরিবারটার নামে ভালো বলেছিলে আর আজকে তুমিই আবার খারাপ বলছো, তাহলে কোনটা খারাপ, মানে কোনটা সত্যি কোনটা মিথ্যা, আমরা কোনটাকে মেনে নেব? নাকি এতটাই মানে সম্মোহিত হয়ে যায় তার কাছে যে মানে কি বলবো, হ্যাঁ তুমি যা বলবে তাই বলবো, হ্যাঁ তুমি যা বল তুমি যা বলবে তাই ঠিক, যখন তুমি যা বলবে তাই ঠিক, মানে নিজেদের একটু বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করে না, মানে মাথায় তুলে নাচে, ভাবতে পারি না। আজকে দিদির ভিডিওতে শুরুতেই দেখলাম চোখে জল, কারণ তার ক্যারেক্টার নিয়ে বলেছে বা তার জন্ম নিয়ে বলেছে। আচ্ছা জন্ম, আমি আমি একটা কথা জানি যে জন্ম থাক যথাযথ, কর্ম থাক ভালো। আচ্ছা তুমি এমন কর্ম করবে কেন যেখানে তোমার জন্ম পরিচয় বারবার উঠে আসবে? তোমার জন্ম পরিচয় তুমি ওয়াইটিতে মানে সোশ্যাল মিডিয়াতে তুমি নিজে ডিক্লেয়ার করেছো, কারণ আমাদের জন্মের সময়ের সাথে এরা এখানে কেউই পরিচিত নয়, কি ভিউয়ার্স কি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কোনো ব্লগার, কেউ কিন্তু পরিচিত নয়। আমরা সবাই এসেছি এখানে কাজ করতে, রেভিনিউ কামাতে, এবং সেই সূত্রে আমাদের সবার সাথে আলাপ। তাই কার কোথায় জন্ম, কোথায় জন্মস্থান, কে বাবা মা, কেউ কিন্তু কারোর জানে না। তুমি এখানে এসে সবার সিম্প্যাথি কুড়োবার জন্য যে দেখো গো আমার কপালটা কেমন, আমি কোথা থেকে উঠে এসেছি, উঠে এসে আমি কেমন সুন্দর একখানা মহাদেবের মতো স্বামী পেয়েছি, সংসার পেয়েছি, এই জিনিসটা মানে একটা ড্রামাটিক ব্যাপার। এই জিনিসটা মানুষের কাছে সিম্প্যাথিই বলো, ঘরের মেয়ে হয়ে যাওয়া বলো, বা কারোর দিদি কারোর বোন হয়ে যাওয়া বলো, সেই জন্য তুমি এটাকে সবার কাছে ডিক্লেয়ার করেছিলে, এটা কিন্তু তোমারই বলা। তো সেক্ষেত্রে আজকে অনেকেই তোমার জন্ম নিয়ে খোঁচা দেয়। হ্যাঁ, আমি মনে করি না কারোর জন্ম নিয়ে খোঁচা দেওয়া উচিত। আমি এটা মনে করি জন্ম থাক যথাতথা, কর্ম হোক ভালো। আমার যদি কর্ম খারাপ হয় না, আমি যদি খারাপ কর্ম করে বেড়াই, তখনই মানুষ জন্মের পরিচয় ধরে টানবে।
ও জন্ম ভালো নয় তো, এমনিই তো দেখবে দেখবে কোনো ছেলে যদি গুন্ডা বদমাইশ খারাপ তোলাবাজ হয়, বলবে বাপ মাটা ওই রকম তো ওই জন্য ওরকম হয়েছে। আর কোনো ছেলে যদি ভালো রেজাল্ট করে, ভালো যায়, ভালো উচ্চ পদে আসীন হয়, তখন কিন্তু বলবে কেমন বাবা মায়ের ছেলে দেখতে হবে তো। আসল ব্যাপারটাই হচ্ছে এরকম যে কর্ম ভালোর সঙ্গে যেমন জন্ম জুড়ে থাকে বা বাবা মায়ের পরিচয় জুড়ে থাকে, তেমনি কিন্তু কর্ম খারাপের সঙ্গে জন্ম জুড়ে থাকে, আবার বাবা মায়ের পরিচয়ও থাকে। তাই তুমি এমন কর্ম ওয়াইটিতে করে বেড়াচ্ছ, গলা মানে কি বাজি গলাবাজি করে বুক ফুলিয়ে, মানে কি বলবো, তাতে তোমার জন্মটা অটোমেটিক্যালি উঠে আসছে, তোমার কর্মের জন্যই জন্ম উঠে আসছে। নাহলে তোমার জন্ম তুমি যদি ভদ্রভাবে মুখের ভাষা খারাপ না করে একটা যদি তুমি ভিডিও করতে, তোমার জন্ম যাই হোক না কেন তোমাকে লোকে বলতো না। আর প্রথম কথা হচ্ছে তুমি দোষ করেছো, তোমার জন্ম পরিচয়, জন্মস্থান কোথায়, কী বৃত্তান্ত, শৈশবকাল কীভাবে না করেছে না কেটেছে, তুমি নিজে এসে ওয়াইটিতে বলেছো, তুমি সবার সামনে খোলা ডায়েরি হয়ে গেছো। তাহলে তো লোকে তোমাকে একটু কিছু করলেই আঙুল তুলবে। আর তুমি যখন খোলা ডায়েরির পাতা হয়েই গেছো, তাহলে তুমি তোমার কর্মটা ভালো করো, যাতে তোমার সুকর্মের জন্য লোকে এটা বলে যে ওর জন্মটা খারাপ জায়গায় হলেও মানুষটা খুব ভালো। যাই হোক, এটা শুনতে পেয়ে অবাক লাগলো যে আজকে বউ ধরে রাখতে পারিসনি কেন, বল বল বল, তোর বউ ধরে রাখতে পারিসনি। ওরা যখন যেভাবে বলে না, যেই অ্যাটিটিউড নিয়ে বলে, প্রচণ্ড রাগও হয়। কারণ কেন বলতো, এই মুখটা দিয়েই অনেক সুখ্যাতি শুনেছিলাম, তাহলে তুমি তখন কেন সুখ্যাতি করেছিলে? তোমার স্বার্থ ছিল তাই তুমি সুখ্যাতি করেছিলে। তাহলে এখন তোমার স্বার্থ মিটে গেছে বলে তুমি বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছো। হ্যাঁ, বানিয়ে বানিয়েই বলছো, কারণ তুমি একটা কথা বলছো, আজকে তোকে কে চিনতো রে, পাবলিক তোকে চিনতো, আমার জন্য চিনেছে। এই যে গলাবাজি করে বলছো, পাবলিক কিন্তু ওকে চিনতই। ওর আজকে এত এত সাবস্ক্রাইবার, ওকে অনেক আগে থেকেই চিনতো। ওর পুরনো ভিডিওগুলোর ভিউজ দেখবে। তুমি বললে আগে তো ওর আমি ভিডিও দেখতাম না, তুমি বললে একটা ভিডিও মানে লাইভে শুনলাম, আমরা দেখতাম ওর পুরনো ভিউজগুলো একবার দেখবে, তিন লাখ চার লাখ, মানে কোনো মানে প্রতিদিনই হতো, প্রতিদিনই ভিউজ হতো। হ্যাঁ, অবশ্যই টিন তখন পার্টিসিপেট করতো, মানে টিন এই চ্যানেলটাকে টিন সামলাতো, বাকি আদার্স কাজ এই বাচ্চার বাবা করতো। কারণ ভিডিও ক্যামেরা ধরে করলেই হয় না, বাদ বাকি তারপরে থাকে এডিটিং, আপলোড, হ্যানা ত্যানা অনেক কিছু থাকে, ট্যাগ লাগানো, ডেসক্রিপশান দেওয়া, অনেক কিছু থাকে। তো সেগুলো করতো। এবং তারপরে ওর মায়ের রান্না, ওর মানে কি বলবো, একসঙ্গে সবাই মিলে যৌথ পরিবারের ভিডিও ছিল। সবাই যদি বলে যে ওটা টিনের চ্যানেল, টিন করতো, টিনের ভিডিও, অনেকেই বলে শুনি টিনের তাই পুরো টাকা, কখনো না, ওটা ওদের ফ্যামিলি ব্লগ, সবাই মিলে করতো। হ্যাঁ, ক্যামেরাটা বেশি কথা বলতো টিন, কারণ ওরা ক্যামেরা ফ্রেন্ডলি অতটা ছিল না, ফ্রেন্ডলি ছিল বাট এসে কথা বলা সেটা করতো না, ক্যামেরা যে মুখ দেখাতো না তা নয় একেবারেই। তো এই যে যাই বলছে যে তোকে কে চিনতো, পাবলিককে আমি চিনিয়েছি, একদম ভুল কথা, এত ভুল কথা বলো না। মিথ্যে বলতে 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 বলতে, মানে এই পাতানো দিদিকে বলছি, মিথ্যের জাল বুনতে বুনতে কি লেভেলের মিথ্যে বলে ফেলছো, একটু তো ভেবে দেখো।
তোমাকে আমরা চিনতাম না, মানে আমিও তো একজন ভিউয়ার্স, আমি তোমাকে চিনতাম না, আমি চিনতাম কিন্তু ওই my village লাইফকেই চিনতাম, my village লাইফকেই চিনতাম আমি অনেক আগে থেকে, অনেক আগে থেকে। তখন মানে এই মন্দিরা, কণিকা এরা কেউ আসেনি, তার আগে থেকে ওদের চ্যানেল, ওদের ভিউজ, ওদের এত এত সাবস্ক্রাইবার, ভিউজ ডাউন হয়ে গেছে এখন, সেটা হতেই পারে, বিভিন্ন কারণে হতে পারে। ইউটিউব এমনিই চ্যানেল পুরনো হয়ে গেলে তার রিচ কমিয়ে দেয়, নতুন নতুন চ্যানেলকে রিচ দেয়। ইউটিউবের অনেক অ্যালগোরিদমের অনেক কিছু ব্যাপার থাকে, আমরা যারা একটু টেকনিক্যাল ব্যাপারগুলো জানি আমরা জানি। তো সেক্ষেত্রে তোমার আজকে এই কথাটা যে মানে আজকে যে কথাগুলো বললো, মানে আজকে আমি লাইভটা দেখলাম, কবেকার লাইভ ভিডিও মনে হচ্ছে ওটা দেখলাম, লাইভও দেখি ভিডিও দেখি, ওর কথা শুনতে শুনতে না সম্পূর্ণ মানে মাথা পুরো মটকা গরম হয়ে যায় যে কি বলছে রে ভাই। একে বলছে পাবলিক চিনতো না, আমি চেনালাম, সম্পূর্ণ মিথ্যে। দ্বিতীয় কথা বললে এই তোর বউ চলে গেছে কেন বল, তোর চরিত্র খারাপ তাই তোর বউ চলে গেছে। বউ স্বীকার করে গেছে না আমি কিছু দেখিনি খারাপ, সেই মানে স্বীকারোক্তি, সেই ভয়েস রেকর্ড কিন্তু আমরা সবাই শুনেছি। যে ঘর করেছে, যে পাঁচটা বছর সংসার করেছে, সেই স্বীকারোক্তি দিয়ে গেছে না আমরা কিছু দেখিনি। তাই তুমি বললে কি করে হবে যে চরিত্র খারাপ? হ্যাঁ, এরপরে যদি বলো যে দশটা মেয়ের সাথে কথা বলে, বান্ধবী আছে, এই আছে, ওই আছে, সেই আছে, আমি বলবো থাকতেই পারে, বিয়ে তো করে নেয়নি। ঠিন যেমন ফোকলাকে বিয়েই করে ফেলেছিল, হ্যাঁ মানে তো ও তো বিয়ে করে ফেলেনি। মেয়েদের সঙ্গে কথা বলা যদি বান্ধবী থাকেও খারাপ কি? হ্যাঁ অবশ্যই বান্ধবী নির্বাচনটা দেখতে হবে, তার কারণ কারণ না বন্ধু কারো কারোর জীবনে না একদম কি বলবো ভগবানের সমান হয়ে আসে, বন্ধু বলো বান্ধবী বলো, আবার কারোর কারোর জীবনটাকে হেল করবার জন্যও আসে কিন্তু। তাই সবসময় বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ছোটো থেকে, এটা মানে শুধুমাত্র যে বউ চলে গেছে বলে যে বান্ধবী সেটা নয়, কিন্তু পড়াশোনার ক্ষেত্রে মানে স্কুল কলেজের ক্ষেত্রেও কিন্তু বন্ধু নির্বাচনটা খুব মানে খুব ম্যাটার করে আমি মনে করি। বন্ধু কম থাক কিন্তু বন্ধুর মতো বন্ধু থাক, একগুচ্ছের বন্ধু থাকবে তার মধ্যে শত্রু লুকিয়ে থাকবে সেরকম বন্ধু না থাকাই ভালো। তো সেখানে আমার যেটা মনে হয়, এই বাচ্চার বাবা বন্ধুত্ব যদি কারোর সাথে করে থাকে বা ফোনে কথা বলে থাকে কোনো প্রবলেম নেই, কারণ তাদের একটা ডিভোর্সের কেস চলছে। হ্যাঁ, আমি টিনের ক্ষেত্রেও ঠিক তাই বলছি, ডিভোর্সের কেস চলছে। আর তো সেক্ষেত্রে ওরা ওদের যেহেতু বয়স কম, দুজনেরই বয়স কম, এবং ডিভোর্স হয়ে গেলে পরে বাচ্চার বাবাও কিন্তু বাড়িতে বউ আনতেই পারে, তার কারণ বাচ্চাটাকে মানুষ করার জন্য, ঠাকুমা দাদু সারা জীবন থাকবে না, বা নিজের একটা সঙ্গী পাওয়ার জন্য, পার্মানেন্ট সঙ্গী পাওয়ার জন্য। আর ওইদিকে টিন ও কিন্তু বিয়ে করতে পারে, মানে অবশ্যই ডিভোর্সের পর, ডিভোর্সের আগেও করে একটা মহা মানে কি বলবো অপরাধ করে ফেলেছে, সেটা পরের কথা, সেটা না এখানে নাই বললাম, কিন্তু ওরা দুজনেই করতে পারে যেহেতু বয়স কম, এবং বন্ধুত্ব কথা বলা এগুলোও করতে পারে। হ্যাঁ গা, তুমি কি করে বন্ধুত্ব করো, তোমার কি করে বয়ফ্রেন্ড থাকে এই বয়সে এসে, সেটা তোমার লজ্জা করে না? সেটা তুমি আবার সামনে এসে বলো, মানে ওয়াইটিতে এসে বলো, তোমার লজ্জা করে না? লজ্জা করে না, ঠিক এভাবে বলে না, লজ্জা করে না, তো তোমার লজ্জা করে না? আজকে ওই ছেলে মেয়ে দুটো, আমি ছেলে মেয়ে দুটোই বললাম, যাদের ওই কারোর পঁচিশ বছর, কারোর চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স, কারণ কারো কারো জন্মাতে দেখিনি ভাই, তাই বয়স নিয়ে বলবো না। তো সেক্ষেত্রে যাই হোক তাদের তবুও আছে, কিন্তু তোমার তোমার মেয়ে বিবাহযোগ্যা, তোমার ছেলের বিয়ে হয়ে গেছে, তোমার বাড়িতে স্বামী প্রেজেন্ট, তুমি এক মাথা সিঁদুর পরে একখানা ইয়া বড় সিঁদুরের টিপ পরে এসে বসে তুমি তোমার বন্ধুর কথা বলো, আর সেগুলোকে যারা সাপোর্ট করে তাদের কথাও ভাবি। হ্যাঁ, আমার কমেন্ট বক্সেই এসেছিলো, তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে স্বামীকে তো ছেড়ে যায়নি, এটাকে কি আর পরকীয়া বলে? আচ্ছা, স্বামীকে ছেড়ে না গিয়ে হোটেলে রাত কাটালে সেটাকে কি বলে সত্যিই আমার জানা নেই। আচ্ছা, এটাও শুনতে পেলাম যে যতদিন পর্যন্ত বাচ্চার বাবার গাওনা গাইছিল বা গান গাইছিল বা সুখ্যাতি করছিল বা ভালোটা বলছিল বা সত্যিটা বলছিল, ততদিন পর্যন্ত, যতদিন নাকি ওই তোমার ওই যা বয়ফ্রেন্ডকে নিয়ে ওই বাড়িতে যাওয়া পর্যন্ত ছিল, তারপরে ওদের ওই নতুন ঘরে, বাচ্চার বাবার বাড়িতে নতুন ঘরে বয়ফ্রেন্ডকে নিয়ে শোয়ার পারমিশনটাও চেয়েছিল। মানে বেশ ভালো হতো হোটেল মোটেলে না ঘুরে, হোটেল ফোটেল যাওয়া মানেও তো একটা টাকা পয়সার ব্যাপার, যদি ওই নতুন ঘরে সিক্রেট ঘরে যদি একটুখানি মানে বন্ধুত্ব একটু ভালো করে, মানে একটু মানে কি বলবো বুঝতেই পারছো, তো সেইটা নাকি বাচ্চার বাবা অ্যালাউ করেনি। বাচ্চার বাবা দরজাটি বন্ধ করে দিয়েছিল, মানে যাওয়ার দরজা, বাড়িতে যাওয়ার দরজা বা বন্ধ করে দিয়েছিল। তো তারপর থেকেই নাকি, মানে এইটা কিন্তু অনেক আগের কথা, অনেক আগের কথা, আমি এখনের কথা বলছি না। এই সবাই বলছে খোঁচাচ্ছে, ও খোঁচাচ্ছে, সে খোঁচাচ্ছে, সেই খোঁচাখুচিটা অনেক পরে, তার অনেক আগে, মানে যখন সিক্রেট রুম আমাদের দেখিয়েছে বা সিক্রেট রুম নিয়ে অনেক কথা হয়েছে, জল্পনা কল্পনা, তারও অনেক আগে। রুমটা তো তোর হঠাৎ করে গজিয়ে ওঠেনি, হয়তো ডেকোরেশন হয়নি, তখন থেকেই নাকি ওই মানে ওই বয়ফ্রেন্ডকে নিয়ে আর কি সেরকম একটা পারমিশন চেয়েছিল। তো যাই হোক, একটা গৃহস্থ বাড়ি, একটা মানে কি বলবো পরিবার, আর সেখানে ওই যাওয়া পর্যন্তই ঠিক ছিল, যাওয়া পর্যন্তই ঠিক ছিল, কিন্তু তারপরে ওই আলাদা করে আর সেটা কিন্তু অ্যালাউ করেনি। তখন থেকেই নাকি বাচ্চার বাবা এড়িয়ে যেতে থাকে এবং শুরু হয় ওদের দূরত্ব, যেটা শুনতে পাচ্ছি, যেটা শুরু হয় ওদের দূরত্ব। তারপর যাওয়া বন্ধ, ফোন বন্ধ, এক একে আমরা সবাই জানি। কিন্তু তখন উল্টে চলে আসলো ঝি সাহা নাকি ওই বাড়িতে থাকে, তাই জন্য আমাকে যেতে দেয়নি। যাই হোক, এটা যেমনভাবে রটিয়েছে তেমনভাবে মানুষ শুনেছে, তেমনভাবেই মানুষ বিশ্বাস করেছে। এইবার আমি শুধু ভাবি যে এই মহিলা দিনের পর দিন, দিনের পর দিন এত এত মিথ্যে বলে যাচ্ছে, এত মিথ্যে বলে যাচ্ছে, এদিকে নিজের প্রেমের কথা বা নিজের বয়ফ্রেন্ডের কথা কি বলবো ওয়াইটিতে এসে মানে বুক ফুলিয়ে বলে। আমি ভাবি এর লজ্জা করে না? ঘরে মেয়ে রয়েছে, বিবাহযোগ্যা মেয়ে রয়েছে, এর লজ্জা লাগে না? ছেলে শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি আছে, তারা কিভাবে? আচ্ছা, সেই জন্যই কি স্বামীর অসুস্থতার সময় এই আত্মীয় স্বজন বলো, তারপরে তোমার ছেলে শ্বশুরবাড়ির লোক, শ্বশুর শাশুড়ি বলো, তারা আসেনি? সেই জন্যই কি আসেনি? সেই জন্যই বলেছে কোনো আত্মীয়রা দেখে না। আরে ভাই, আত্মীয়রা মানে সারা জীবন মানে সারা বছর না দেখলেও অসুস্থ মানুষকে তো ছুটে আসবে, যত দূরেই থাক, আমরা তো তাই জানি। কিন্তু এই এর সব কীর্তিকলাপের জন্যই কি সবাই দূরে সরে গেছে? কারণ এটা তো একটা নোংরা ব্যাপার, তাই না? মানে স্বামী স্বামী থাকবে বাড়িতে, আবার অসুস্থ সে থাকবে বাড়িতে, আর আমি শুধু স্বামী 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 করব, স্বামী আমার সব, স্বামী আমার সব কিছু, অথচ আমি বাইরে বয়ফ্রেন্ড রাখবো, সেটা কেমন? হ্যাঁ, অনেকেরই বয়ফ্রেন্ড থাকে, একটা বয়স তো ম্যাটার করে রে ভাই, একটা বয়স তো ম্যাটার করে। যেখানে ওর মেয়ের এখন বয়ফ্রেন্ড থাকার কথা, তবে আমি জানি না আছে কি নেই, না থাকা না থাকলে মানে থাকলে ভালো, না থাকলে আরও ভালো, আমি জানি না, আমি সেটা নিয়ে বলছিও না, মানে বয়সটার কথা বলছি। এই বয়সে মেয়েদের বয়ফ্রেন্ড বলো প্রেমিক বলো এগুলো থাকে, কিন্তু ওই মানে মাঝবয়সী একটা মহিলা, আমি মানে অবাক হয়ে যাই, আর তার বয়ফ্রেন্ড নিয়ে সে ঘুরে বেড়াবে, এদিক যাবে ওদিক যাবে, তারাপীঠের ব্যাপারটাও খোলসা হয়ে গেছে। তো তারপরে তোমার কী বলে ওটাকে, হোটেলে যাবে, এই কদিন আগে লাইভ করলো, সবাই দেখেছে, এই যাবে, সেটা কোনো নিন্দনীয় ব্যাপার নয়। শুধু নিন্দনীয় হচ্ছে বাচ্চার বাবার চরিত্র, কি বাচ্চার বাবা অমুকের সঙ্গে কথা বলে, বাচ্চার বাবা তমুকের সঙ্গে প্রেম করে। আরে বাবা, ওর বয়স আছে, ওর সুযোগ আসবে আরেকটা বিয়ে করার, এর কি সুযোগ আসবে? আমি অবাক হয়ে যাই। তাহলে যখন আমি কারোর সঙ্গে সম্পর্কে কোনো কমিটমেন্ট আমার নেই বা কিছু নেই, আমার বাড়িতে অসুস্থ বর আছে, আমার বয়স হয়ে গেছে, তাহলে ভাই আমি ওরকম সম্পর্ক রাখবো কেন? আমি যদি নিজে ধোয়া তুলসী পাতা হই তবেই তো আমি অন্যকে বলতে পারবো। আমি নিজে এত কেচ্ছা করে রাখছি, অথচ যখন আমাকে কেউ কিছু বলছে আমি চোখের জল ফেলছি। এত নাটক। ওই যে প্রথমেই আমি আগের ভিডিওটাতেই বলেছিলাম যে ওয়াইটিতে ভাই সবই সম্ভব। দিনকে রাত করে দেবো, সবাইকে সেটাই বিশ্বাস করাবো। রাতকে বলবো এটা এখন দিন, ও মা আমাকে নিয়ে সবাই নাচবে, বলবে এটা দিন। আমি শুধু ভাবি যে যে যারা মাথায় তুলে নাচে এই মহিলাকে, আমি শুধু ভাবি যে তারা কি একটু বিচার বুদ্ধি বিবেচনা করে না, না কিসের দ্বারা এতটা মোহিত হয়ে যায়, কিসের দ্বারা? একজন বেশ বলছিল ভালো, ওই যে সিঁদুর পরে এত বড় করে টিপ পরে, ওটা দ্বারাই বশীকরণ করে। যাই হোক, বশীকরণ টশীকরণে আমি বিশ্বাসী নই না, আমি শুধু ভাবি যে কিসের দ্বারা। প্রত্যেকটা ভিউয়ার্স জানি অন্তত এডুকেটেড, তারা তো একটু বিচার করবে, হ্যাঁ তুমিই তো বলেছিলে, আজকে তুমি কেন বলছো, তাহলে কোনটা সত্যি বলছো? এটা আমার প্রশ্ন। সেদিন সত্যি বলেছিলে ওদের সব ভালো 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 করে, না আজকে যেটা বলছো সেটা সত্যি বলছো? একটা মানুষকে প্রশ্ন করতে দেখি না, আমি অবাক হয়ে যাই। আর মুখের ভাষা, মানে কি বলবো, অঙ্গভঙ্গি যাকে বলে, অনেকেই তো টপ কন্ট্রোভার্সি ক্রিয়েটার নাম দিয়েছে, তো টপ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগারদেরকেও চিনিয়ে দিচ্ছে পাবলিকের কাছে। অথচ আচ্ছা আমি যদি মানে ব্লগারের থেকেও বড় হই, মানে যেই ব্লগারের বাড়িতেও গিয়েছিল বাচ্চার বাবার বাড়িতে, তাহলে আমি যদি ব্লগারের থেকেও মানে সম্মানে আর ধনে প্রাণে জনে সবেতে বড় হই, আমি তাকে সাহায্যের জন্য এগিয়ে যাব কেন? তার বাড়িতে ব্যাগ কাঁধে নিয়ে যাব কেন? আসলে দরকার ছিল সেই ব্লগারের ঘাড়ে ভর চেপে আমার চ্যানেলটাকে গ্রো করা। আমরা দেখেছি সেই সময় কিভাবে সাবস্ক্রাইবার বেড়েছে এবং তার যে সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স আছে তাদেরকে টেনে নিজের দিকে এনেছে। আর এখন তো মানে কি বলবো, চ্যানেলের সর্বনাশ করে ছাড়ছে। তবে আমি একটুখানি বলবো, সব কথাতেই হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ না না এইটা না করে সে সমস্ত ভিউয়ার্সদের বলবো যারা বলছো হ্যাঁ হ্যাঁ বাচ্চার বাবা তাহলে এটা এরকমই, হ্যাঁ হ্যাঁ, একটুখানি তাহলে বিচার বুদ্ধিগুলো লাগাও, একটু পুরনো কথাগুলো না রিকল করো, আমার তাই মনে হয়, তাহলেই বুঝতে পারবে কে সঠিক কে বেঠিক। তো যাই হোক, এইটুকুই আমার বলবার ছিল, কেননা শুনছি এরকম কথা যে আজকে নাকি টিন চলে গেছে তার বরের চরিত্র খারাপ বলে, টিন চলে গেছে বাড়ি ছেড়ে তার বরের চরিত্র খারাপ বলে, অথচ টিন কিন্তু স্বীকারোক্তি দিয়ে গেছে না আমি সেরকম কিছু দেখিনি। হ্যাঁ, আর টিন নিজে স্বীকার করেছে কমিউনিটি পোস্ট দিয়ে যে আমার সাথে বরাবরই ছিল। তাহলে কার চরিত্রের দোষের জন্য সংসার ভেঙেছে, কার চরিত্রের দোষের জন্য বাচ্চাটা মা ছাড়া হয়েছে, কার চরিত্রের দোষের জন্য সংসারটা ভেঙে গেছে, পরিবারের মান সম্মান ধুলোয় মিশে গেছে, সবটাই আমরা জানি। কিন্তু আজকে তো অন্য কথা শুনছি। ও মা গো, শুনেও অবাক হয়ে যাই, মানে কত রকমের মিথ্যে বলতে পারে, পুরোনোগুলো একটুও ভাবে না। হ্যাঁ, শুধু চাই ভিউজ ভিউজ। আবার বলে মুখ যখন পুরোপুরি খোলার হবে পুরোপুরি খুলবো, আর যদি খোলার না হয় খুলবো না। মানে কি অদ্ভুত সত্যি কথা। পেয়েছে কন্ট্রোভার্সি চ্যানেল, তাই একেবারে প্রত্যেক দিন ভাইয়ের পিণ্ডি চটকাচ্ছে, প্রত্যেকটা দিন ভাইয়ের পিণ্ডি চটকাচ্ছে। আর ভাই তো পারবে না, কারণ ভাইয়ের ব্লগিং চ্যানেল। আর সত্যি কথা বলতে যতদূর ওদের পরিবারকে প্রথম থেকে দেখে এসেছি, ওদের পরিবার, ওর বাবা মা, ওর ওর কথা ওকে যতই লোভী বলুক, কিপটে বলুক, অনেকে অনেক কিছু বলে, ওটা সময় বিশেষে পরিস্থিতি বিশেষে হতে হয়। এবং দ্বিতীয় কথা হচ্ছে ওর যে রুচি শিক্ষা, সেটাতে এর সঙ্গে গালিগালাজ, অঙ্গভঙ্গি, নোংরা ভাষা, নোংরা বাক্য ব্যয় করে এর সঙ্গে পারবে না। তাই আমার মনে হয় বাচ্চার বাবাকেই চুপ করে যাওয়া উচিত। কোনো কোনো সময় চুপ করে যেতে হয়, তার মানে এই নয় যে চুপ করে যাওয়া মানেই হ্যাঁ বাচ্চার বাবা দোষী, এ তো রোজ এখান থেকে ঠাকুমার ঝুলি খুলবে, তার মানে যে সবাই বিশ্বাস করলো আর বাচ্চার বাবাকে ভুল বুঝে গেল তা নয়। যারা ওর ভিউয়ার, যারা ওকে ভালোবাসে, তারা এর ভিডিও আর দেখেই না। অনেকের কমেন্ট শুনছে ওর ভিডিও আর দেখেই না, মানে ভাই দিদির ভিডিও আর দেখেই না। তাই কথা হচ্ছে, সে যখন এই ব্লগারকে চিনিয়েছে, এই কথাটা শুনলেও আমার খুব হাসি পেল। মানে সে বরং তার চ্যানেলটা গ্রো করবার জন্য তার বাড়ি ছুটে গিয়েছিল, এবং তদ্দিন তদ্দিন সমস্ত যদি ভাই অন্যায় করে থাকে, সমস্ত অন্যায় মুখ বুজে মেনে নিয়েছিল, কারণ আমার চ্যানেলের স্বার্থে। যখন দেখলো সব কিছু থেকে আমাকে দূরে সরিয়ে দিল, চলো এবার তাহলে সত্যিটা যা যা সত্যি আছে তার উপরে আমি মিথ্যের প্রলেপ দিয়ে এদেরকে বলি, আর আমার দর্শক তো আমি যা বলবো তাই বিশ্বাস করবে, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো, অনেক কিছু বলার আরও ছিল, ভিডিও ক্রমশই বড় হয়ে যায়। তোমাদের মতামত অবশ্যই জানিও, কমেন্ট বক্স খোলাই রইল, তোমাদের মতামত জানিও, ভিডিওটা হাইপ করে দিও, লাইক করে দিও, আর পারলে অবশ্যই শেয়ার করে দিও। আর শেয়ার শেয়ার করার সাথে সাথে যারা প্রথমবার দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।